আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মশিউর রহমান, Hi-Tech Machine World এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো দুশো চৌষট্টি ডিমের অটো ইনকিউবেটর। এটা হলো দুশো চৌষট্টি ডিমের অটো ইনকিউবেটর, যেখানে আর্দ্রতাও অটো, এবং আর্দ্রতা অটোর সুবিধা হলো শীতকালে যখন আর্দ্রতায় সমস্যা হয় সেক্ষেত্রে আপনাকে আর্দ্রতা নিয়ে কোনো ঝামেলা পোহাতে হবে না। আর এই ইনকিউবেটরটাই আমরা ইউজ করেছি এইচটিসি তিরিশ আঠাশ ইনকিউবেটর কন্ট্রোলার। আপনারা জানেন Hi-Tech Machine World এর দুইটা শাখা, একটা হলো Hi-Tech Machine World ঢাকাতে এবং আরেকটা হলো সানটেক ইনকিউবেটর, এটা হলো বরিশাল সদরে। তো আপনারা যে কোনো জায়গা থেকে আমাদের এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন, সরাসরি এসে ক্রয় করতে পারবেন অথবা অনলাইনে অর্ডার দিয়েও ক্রয় করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করতে পারেন অথবা আপনারা মেসেঞ্জারে মেসেজ করতে পারেন এবং অথবা কমেন্টসও করতে পারেন, যেভাবে আপনাদের সুবিধা হয়। স্ক্রিনে দেওয়া নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে কল দিলে ভালো হয়। হোয়াটসঅ্যাপে যদি আপনারা মেসেজ দিয়ে রাখেন সেক্ষেত্রে দেখা যায় যে আমরা আমাদের সময় মতো মেসেজটা রিপ্লাই করতে পারি। আর অনেক সময় আমাদের ফোন বেশি আসলে অনেক সময় ওয়েটিংয়ে থাকে, সব ফোন ধরা সম্ভব হয় না। তো আজকে আমরা যে ইনকিউবেটরটা দেখাবো এটা হলো দুইশো চৌষট্টি ডিমের অটো ইনকিউবেটর। এই ইনকিউবেটরটায় ককশিটের বডি, ককশিটের সুবিধা হলো এই বডিতে টেম্পারেচার অনেক বেশি ধরে রাখে এবং বিদ্যুৎ বিল তুলনামূলক কম আসে। আর এই যে দেখতেছেন টুপিনের একটা সকেট, এটা হলো সে হিউমিডিটি ফায়ারের লাইন। এখানে হিউমিডিটি ফায়ারের লাইন যদি আপনি দেন সেক্ষেত্রে আপনার অটো আর্দ্রতা বাড়বে, আপনাকে এজন্য কোনো ধরনের ঝামেলা পোহাতে হবে না। আর এছাড়াও আমাদের কাছে অন্য অন্য ইনকিউবেটরও আছে, স্টিলের ইনকিউবেটর আছে, ককশিটের ছোটো বড় ইনকিউবেটর আছে, আপনারা এগুলোও ক্রয় করতে পারেন। আর যখন আপনারা এই মেশিনটা ক্রয় করবেন সেক্ষেত্রে শুরুর দিকে আপনাকে অল্প কিছু টাকা কুরিয়ারের ভাড়ার টাকাটা, যেটা দুইশো পঞ্চাশ টাকা কুরিয়ার ভাড়া, এটা অগ্রিম নগদে অথবা বিকাশে পাঠাতে হবে। আর বাকি টাকাটা পণ্য হাতে পেয়ে আপনি পরিশোধ করবেন। আসলে মূলত পণ্যের দামটা আপনি পণ্য হাতে পেয়ে পরিশোধ করবেন। কুরিয়ার কোম্পানি যখন আপনাকে পণ্যটা বুঝাই দেবে তখন ওই কুরিয়ার বয়ের কাছে আপনি এই টাকাটা দেবেন। আর আর সবথেকে ভালো আপনারা চাইলে আপনি সরাসরি এসে এখান থেকে ক্রয় করতে পারেন, এখান থেকে নিয়ে যেতে পারেন, অথবা এখান থেকে ক্রয় করে আমাদের বুকিং দিয়ে দিতে পারলে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার অ্যাড্রেসে বুকিং দিয়ে দিই। আর এই ইনকিউবেটরটায় দেখেন দুইটা অষ্টআশি ডিমের ট্রে, এটা হলো একশো ছিয়াত্তর এবং নিচে যে জায়গাটা আছে এখানে হ্যাচার, এটা হচ্ছে অষ্টআশি, টোটাল হয় দুইশো চৌষট্টি, দুইশো চৌষট্টি ডিম। এবং এখানে যে ইউজ করা হয়েছে এইচটিসি তিরিশ আঠাশ কন্ট্রোলার, এটা টেম্পারেচার এবং আর্দ্রতা দুইটাই কন্ট্রোল করে। এবং এই সাদা যে মিটারটা, এটা যদি বিদ্যুৎ না থাকে সেক্ষেত্রে চলবে। আর এই যে ডাব্লু বারোশো নয় কন্ট্রোলারটা দেখতেছেন, এটা ইসে ব্যাটারির সাহায্যে চলবে। এটা হলো এসিডিসি একটা কন্ট্রোলার, এটা কারেন্টেও চলবে। এইচটিসি তিরিশ আঠাশ দিয়ে কারেন্টে চলবে এবং ডাব্লু বারোশো নয় দিয়ে ব্যাটারিতে চলবে। আর সাথে যে ই দেখতেছেন ওটা ছিল টাইমার। এটার কাজ হলো মোটরটাকে নির্দিষ্ট সময় পর পর ঘোরানো। আমরা সাধারণত এখানে